নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে টক ঝাল আচার। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে এই টক ঝাল আচার তৈরি করি।
এখানে নিয়েছি পনেরো পিস পাতি লেবু। লেবুগুলো এরকম পাকা পাকা হলে এর আচারটা ভালো হয়, আর পাকা লেবুর রসটাও প্রচুর পরিমাণে হয়, তাই আমি পাকা পাকা লেবু নিয়েছি। এরপর অন্য পাত্রে একটা জল নিয়েছি। লেবুগুলোকে ভালো করে একটু ধুয়ে নেব। এইভাবে চটকে চটকে জলটা ঝরিয়ে নিতে হবে। লেবুগুলোকে ধুয়ে করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটা শুকনা ন্যাকড়া দিয়ে ভালোভাবে এইভাবে মুছে নিতে হবে, যাতে লেবুর গায়ে কোনো রকম জল না থাকে। জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর লেবুটা কেটে নেব। এভাবে কেটে করে লেবুর বীজটা বের করে দেব। লেবুটা কাটা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ।
আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার লবণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে প্রতিটা লেবুতে ভালোভাবে লবণ মেখে যায়। এখানে কিন্তু আমি সব লেবুগুলো কাটিনি, দুটো লেবু রেখেছি, ওটা পরে ব্যবহার করব। এই অবস্থায় পাঁচ মিনিট রেখে দিচ্ছি। আর ওদিকে একটা মশলা তৈরি করছি।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর জিরা, গোটা জিরা, জোয়ান আর সরষা। এগুলোকে একটু ভেজে করে গুঁড়ো করে নেব। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওদিকে যে মশলাটা ভাজলাম সেটা একটু ঠান্ডা হোক, আর এখানে একটু তেল দিচ্ছি। তেলটা একটু গরম করে নেব। এখানে কাঁচা তেল ব্যবহার করব নি, তেলটা গরম করে ঠান্ডা করে নিচ্ছি।
পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসলাম। এরপর এই লেবুর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এইভাবে কিন্তু কেটে কেটে দিয়ে দিচ্ছি। লেবুর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের আন্দাজ করে দেবেন, মানে কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি দিতে পারেন। এরপর বললাম যে দুটো লেবু রেখেছিলাম, সেই দুটো লেবুর রস এইভাবে চিপড়ে করে রসটা বের করে নিচ্ছি, তাতে লেবুর আচারটা নষ্ট হবে না।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ভাজা মশলা। এরপর যে তেলটা ফুটিয়ে রেখেছিলাম সেই তেলটা এই লেবুর আচার করার সাথে সাথে কিন্তু ভালো লাগবে না, দুই থেকে তিন দিন রেখে দেওয়ার পর সেটা খেতে ভালো লাগবে। এরপর এটা বয়ামের মধ্যে দিয়ে দিচ্ছি।
Pikachu, Pikachu.
এটাকে ঢাকা দিয়ে দুই থেকে তিন দিন রেখে দিচ্ছি। তো এইভাবে একবার বাড়িতে কাঁচা লঙ্কা আর লেবুর আচার করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।